তোমরা যারা কলেজের ছাত্রছাত্রী আছো তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটায় যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রথম এক নম্বর বিষয় রিভিউ এবং এফএসআই কি এবং কাদের এই রিভিউ এবং এফএসআই করা দরকার, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, কলেজের সাপ্লিমেন্টারি পরীক্ষার নিয়ম কি আছে, অর্থাৎ কতবার সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়া যায়, কি এর সিলেবাস এবং কখন সাপ্লিমেন্টারি পরীক্ষা হয় কোন সেমিস্টারের, এবং ফিফথ সেমিস্টারের কি এর কোনো স্পেশাল নিয়ম আছে, অর্থাৎ ফিফথ সেমিস্টারে সাপ্লিমেন্টারি থাকলে কি সে সিক্স সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে না, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটায় আলোচনা করব। প্রথমেই আসি রিভিউ এবং এফএসআই কি সেটা নিয়ে। দেখো, রিভিউ মানে হচ্ছে তুমি পরীক্ষা দিয়েছো, পরীক্ষায় একটা নম্বর পেয়েছো, সেই নম্বরটা তুমি আবার পুনরায় যাচাই করতে চাইছো, সেই কারণে তুমি আবেদন করছো। তোমার যে রেজাল্ট পেয়েছো সেই রেজাল্ট নিয়ে তুমি সন্তুষ্ট নও, সেক্ষেত্রে তুমি আবার আবেদন করছো, ঠিক আছে, সেটাকে বলা হয় রিভিউ। এই রিভিউতে কি হয়, রিভিউতে তোমার যে নম্বরগুলো দেয়া হয়েছে, অর্থাৎ কোনো কোয়েশ্চেনে থাকে পাঁচ নম্বর, কোনোটায় সাত, এইবারে যে ক্যালকুলেট করা হয়েছে অর্থাৎ যোগ করা হয়েছে, সেখানে ধরো কোনো যোগে ভুল আছে, তখন তুমি রিভিউ করতে দিচ্ছ, তোমার নম্বর বাড়ছে, বা তোমার খাতা দেখাতে কোনো ভুল হয়েছে, সেক্ষেত্রেও রিভিউতে কি হয়, নাম্বার বাড়ে। এটা হচ্ছে রিভিউ। ধরো তুমি আশি নম্বরের পরীক্ষা দিয়েছো এবং তুমি সেখানে ভাবছো যে আমি ষাটের কম পাবো না, ভালো করে বোঝো, ষাটের কম পাবো না, সেক্ষেত্রে তুমি কি পেয়েছো, তুমি পেয়েছো তিরিশ নম্বর, অর্থাৎ তোমার ষাট পাওয়ার কথা, তুমি তিরিশ পেয়েছো। সেক্ষেত্রে তোমার কি করা উচিত, তাহলে তোমাকে কিন্তু রিভিউ করতে দিতে হবে, নয়তো এই এফএসআই করতে দিতে হবে। এফএসআই কি জিনিস, দেখো, এফএসআই করলে তোমার যে অ্যান্সার কপি, অর্থাৎ তুমি যে পরীক্ষার খাতায় লিখেছো সেই খাতাটা কিন্তু তোমাকে জেরক্স করে দেয়া হয়। সেটা তোমার কলেজে জেরক্স করে পাঠানো হতে পারে বা ইউনিভার্সিটি তোমাকে ডাকতে পারে তোমাকে জেরক্স দেওয়ার জন্য, এবং সেখানে কিন্তু তোমার কি ভুল হয়েছে বা খাতা দেখার কোনো ভুল আছে কি না তোমাদের সেটা জানানো হবে। এবারে কাদের কোনটা করা দরকার এবং কারা এই রিভিউ, কারা এফএসআই করবে। দেখো, এই যে আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে গতকালকে ফিফথ সেমিস্টারের রেজাল্ট পাবলিশ হয়েছে, অর্থাৎ প্রকাশিত হয়েছে। সেখানে সিবিসিএস এর রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেখানে পাঁচ নম্বর কত ছিল? যাদের পঁয়ষট্টি নম্বরের পরীক্ষা সেখানে কুড়ি নম্বরে পাস, যাদের আশি নম্বরের পরীক্ষা সেখানে চব্বিশে পাস। ধরো এই পাঁচ নম্বরের থেকে পাঁচ নম্বরের থেকে তোমার দু নম্বর বা এক নম্বর কম হচ্ছে, সাধারণত আমি বলছি পাঁচ নম্বরের থেকে যদি দু এক নম্বর কম থাকে তাহলে তুমি যদি রিভিউ করতে দাও সাধারণভাবে তোমার আর সেমিস্টার not clear থাকবে না, তোমার আর সাপ্লিটা থাকবে না। তোমার যদি পাঁচ নম্বরের থেকে দু এক নম্বর কম থাকে, সেটা যে কোনো সেমিস্টারে হোক, প্রথম সেমিস্টার, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ বা সিসিএফ সিলেবাস অনুযায়ী যদি হয় অনার্সে সাত নম্বর, আট নম্বর সেমিস্টার, যে কোনো সেমিস্টারে হোক, যদি এই দু এক নম্বর কম থাকে সেক্ষেত্রে রিভিউ করতে দিলে দেখা যায় যে ছাত্রছাত্রীরা কিন্তু পাস হয়ে যায়। তবে তোমাদের প্রশ্ন যে স্যার আমাদের পাঁচ নম্বর কম আছে, আমাদের পাঁচ নম্বর কম আছে, পরীক্ষাও অতটা ভালো দিতে পারেনি, তাহলে কি আমাদের রিভিউ করতে দেওয়া দরকার? দেখো, রিভিউ করতে দিলে তোমার একশো টাকার মতো খরচ হয়। একটা সাবজেক্টে তুমি রিভিউ করতে দিচ্ছ একশো টাকার মতো খরচ, তো তুমি রিভিউ করতে দিয়ে দাও, কারণ তোমার পাঁচ নম্বর কম যদি থাকে, যদি বেড়ে যায়, যদি পরীক্ষক খাতাটাকে আবার বোঝেন যে নাম্বার বাড়বে, যদি বেড়ে যায় তাহলে ফিফথ সেমিস্টারে তুমি যদি থাকো তাহলে তোমার কিন্তু একটা বছর বেঁচে যাবে। তোমার যদি সাপ্লিমেন্টারি ফিফথ সেমিস্টারে পরীক্ষা হয় তাহলে একটা বছর তোমার কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কিভাবে নষ্ট হচ্ছে সেটা বলছি পরে, আগে রিভিউ তোমরা কারা করতে দেবে, কারা এফএসআই করবে দেখ শুনে নাও। এবার ধরো তোমার পঁয়ষট্টি নম্বরের পরীক্ষা, সেই পঁয়ষট্টি নম্বরের পরীক্ষায় তুমি নিশ্চিত যে আমি তিরিশ পঁয়ত্রিশ পেয়ে বা চল্লিশ পেয়ে পাস করব, সেখানে তুমি পেয়েছো কত? সাত, আট বা খুব বেশি হলে দশ বারো নম্বর পেয়েছো। তুমি পাওয়ার কথা চল্লিশ, তুমি পেয়েছো সেখানে দশও পাওনি ধরো, তাহলে তুমি কি করবে? তাহলে তোমাকে কি করতে হবে, এই এফএসআই প্লাস রিভিউ, অর্থাৎ রিভিউ প্লাস এফএসআই করতে হবে। অর্থাৎ খাতাটা আবার তোমার পুনরায় দেখাও হবে এবং তোমার জেরক্সও তোমার কাছে দেয়া হবে। এবার কেন এখানে বলছি যে তুমি রিভিউ প্লাস এফএসআই করো এইসব ক্ষেত্রে, কারণ তুমি নিশ্চিত আছো যে তুমি পঁয়ষট্টি নম্বরের পরীক্ষা দিয়েছো, তুমি চল্লিশ পেতে পারো, সেখানে দেখছো তুমি দশও পাওনি, রিভিউ করতে দিলে, রিভিউ করতে দিয়ে কি হচ্ছে যে তুমি দেখলে আমার নাম্বারটা বাড়ছে না, সেক্ষেত্রে কি তোমার মনে একটা এ থেকে যাচ্ছে, যে একটা অসন্তুষ্টি থেকে যাচ্ছে। সেক্ষেত্রে তুমি যদি এফএসআইও করো তার সঙ্গে, তাহলে তোমার খাতাটা তুমি আবার জেরক্স পাবে, কপিটা তুমি দেখতে পারবে, সেখানে তোমার কোনো কপি হারিয়েও যেতে পারে।
তখন তুমি বলতে পারবে যে আমার কপি এতগুলো ছিল, হারিয়ে গিয়েছে কিছু, তখন তোমার কিন্তু পাস হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়। তাই বুঝতে পারলে যে কারা রিভিউ করবে এবং কারা এফএসআই করবে। আশা করি এটা তোমাদের কাছে এখন ক্লিয়ার হচ্ছে। এবার এটা কবে দিয়ে করতে পারবে বা কি প্রসেস আছে এটার, দেখো তোমার যে ইউনিভার্সিটি, বিশেষ করে আমি ক্যালকাটা ইউনিভার্সিটিরই বলছি, যে ক্যালকাটা ইউনিভার্সিটির ক্ষেত্রে কি হয়, প্রত্যেকটা ইউনিভার্সিটি সেম, একটা নোটিশ দেওয়া হয়, রেজাল্ট পাবলিশ হলো, তার এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যে একটা নোটিশ দেওয়া হয় যে যারা তোমার তোমরা তোমাদের নম্বর নিয়ে সন্তুষ্ট নও, তোমরা রিভিউ বা এফএসআই করতে দিতে পারো। সেই সময় তোমরা সাইবার ক্যাফে গিয়ে বা তোমরা নিজেরা ল্যাপটপ, মোবাইল ফোন বা কম্পিউটার থেকে তোমরা ক্যালকাটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে রিভিউ বা এফএসআই এর জন্য। রিভিউ করার জন্য সাধারণত একটা একটা সাবজেক্টের জন্য একশো টাকা নেওয়া হয় এবং সেটা এফএসআই করলে পাঁচশো টাকার মতো খরচ আছে এক একটা সাবজেক্ট, অর্থাৎ এক একটা পেপারের জন্য। আশা করি এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। এবারে সাপ্লিমেন্টারি পরীক্ষার কি নিয়ম আছে সেটা তোমাদের আমি স্পষ্ট করে একটু বলতে চাই। দেখো, তুমি যদি পাঁচ নম্বরের থেকে কম নম্বর পাও তাহলে কি তোমার সাপ্লি পাওয়া বলে, অর্থাৎ সেটাকে কলেজে কি হয়, কলেজে তো ফেল বলে না, সাপ্লিমেন্টারি বলে। সেটাকে পরে তোমাকে শোধ করে দিতে হয়। কিভাবে শোধ করতে হয়, পরীক্ষা দিতে হয়, আবার দিয়ে শোধ করতে হয়। তার সময় কত আছে? ধরো আগে যে সিস্টেম ছিল সিবিসিএস সিস্টেম, তখন তিন বছরের কলেজের পড়াশোনা ছিল, এখনও কিছু স্টুডেন্ট এই নিয়মে পড়ছে, তিন বছরের কলেজের পড়াশোনা। সেক্ষেত্রে তার টোটাল কলেজের টাইম, তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে পাঁচ বছর, অর্থাৎ আরও এক্সট্রা দু বছর কিন্তু দেয়া হবে। তিন বছর ছিল, আরও এক্সট্রা দু বছর দেয়া হবে। এখানে লিখেছি ধরো দু হাজার বাইশে কেউ কলেজে অ্যাডমিশান নিয়েছে, সে দু হাজার বাইশের মধ্যে প্রথম সেমিস্টার সেকেন্ড সেমিস্টার করবে, তেইশে তিন চার সেমিস্টার করবে, চব্বিশে তার পাঁচ ছয় সেমিস্টার হয়ে যাবে। উদাহরণ হিসাবে বলছি, সে আরও এক্সট্রা দু বছর পেলে চব্বিশের পরে তোমার পঁচিশ এবং ছাব্বিশের শেষ পর্যন্ত তো তার টাইমটা কিন্তু থাকবে, তার টাইমটা ছাব্বিশ পর্যন্ত থাকছে গ্র্যাজুয়েশন করার। এবারে তোমরা যারা নতুন সিলেবাস অর্থাৎ সিসিএফ সিলেবাস, তোমাদের এমডিসি কোর্সের ক্ষেত্রেও তাই, কারণ তোমাদের তিন বছর আরও এক্সট্রা দু বছর পাচ্ছ, পাঁচ বছর। এবং তোমরা যারা অনার্সের আছো নতুন সিলেবাসে, তোমাদের চার বছর অনার্স, সেখানে আরও এক্সট্রা দু বছর অর্থাৎ ছ বছর পাচ্ছ। বিষয়টা গোলাবে না, ভালো করে বোঝার চেষ্টা করো, আমি একদম ক্লিয়ার ধারণা তোমাদের আমি দিতে চাইছি। এবারে এই দিকটায় খেয়াল করো যে কতবার তোমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারবে।
যে এক্সট্রা দু বছর দিতে পারবে নাকি দুবার দিতে পারবে সেটাকে বোঝার চেষ্টা করো। তোমাদের প্রথমেই আমি ক্লিয়ার করি যে এক্সট্রা দু বছর দিতে পারবে। তোমার গ্র্যাজুয়েশন যদি তিন বছর হয়, তুমি এক্সট্রা দু বছর মানে পাঁচ বছরের মধ্যে তোমাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এবার ফিফথ সেমিস্টারে কি নিয়ম সেটা পরে বলছি। দেখো, ধরো তোমার এক নম্বর সেমিস্টারে সাপ্লি আছে, তুমি তিন নম্বর সেমিস্টারে ক্লিয়ার করার সুযোগ পাচ্ছ। তিনে আছে, তুমি পাচ্ছ কতই? তিনে সাপ্লি থাকলে তুমি পাঁচ নম্বর সেমিস্টারে গিয়ে ক্লিয়ার করার সুযোগ পাচ্ছ দুবার। এবারে ধরো পাঁচ নম্বর সেমিস্টারে সাপ্লি থাকলে ছ নম্বর সেমিস্টারে তোমার পরীক্ষা হয়ে যাচ্ছে। ছ নম্বর সেমিস্টারে তোমার পরীক্ষা হয়ে যাওয়ার পর আবার যখন অন্য নতুন স্টুডেন্টরা পাঁচ নম্বর সেমিস্টারে পরীক্ষা দেবে, তখন তুমি সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। ভালো করে বোঝো, অর্থাৎ পাঁচ নম্বর সেমিস্টারে কেউ সাপ্লি পেয়েছে, অর্থাৎ সে দু হাজার চব্বিশ সালে গিয়ে সাপ্লি পেল, সে আরও এক্সট্রা দু বছর দিতে পারবে। অর্থাৎ পাঁচ নম্বর সেমিস্টারে সাপ্লি পেলে সে এক্সট্রা দু বছর অর্থাৎ দুবার দিতে পারছে। কতই? সে একবার পঁচিশে এবং একবার ছাব্বিশে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে। ভালো করে বোঝো, পাঁচ নম্বর সেমিস্টারে সাপ্লি পেলে সে দুবার পরীক্ষা দেওয়ার সুযোগটা পাচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষার। কিন্তু ধরো সে তিন নম্বর সেমিস্টারে সাপ্লিটা পেয়েছিল, তাহলে সে কবার পাবে? সে কিন্তু তিনবার সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। এটা বোঝার চেষ্টা করো, কারণ সে দু হাজার তেইশে পড়তো থার্ড সেমিস্টারে, সে একবার চব্বিশে সুযোগ পাবে, একবার পঁচিশে সুযোগ পাবে, একবার ছাব্বিশে সুযোগ পাবে। এবং কেউ ধরো প্রথম সেমিস্টারে কারোর সাপ্লি ছিল, প্রথম সেমিস্টারে সে চারবার সুযোগ পাবে, চারবার সুযোগ পাবে। কিভাবে চারবার পাবে? একবার তেইশে, একবার চব্বিশে, একবার পঁচিশে, একবার ছাব্বিশে, এইভাবে সে চারবার সুযোগ পাবে। ঠিক একইভাবে যাদের ইভেন সেমিস্টারগুলোতে আছে, চার নম্বর দু নম্বর সেমিস্টারে কারো সাপ্লি থাকলে সে চারে ক্লিয়ার করতে পারবে, চারে থাকলে সে ছয়ে ক্লিয়ার করতে পারবে, ছয় থাকলে সে পরে আবার ক্লিয়ার করতে পারবে যখন পরীক্ষা হবে। দু নম্বর সেমিস্টারে ধরো কারোর সাপ্লি আছে, দু নম্বর সেমিস্টারে সে পড়ছে দু হাজার বাইশ সালে, তাহলে সে তার ডিউ কতদিন? ছাব্বিশ অবধি পড়াশোনা করবে তিন বছরের সিস্টেম অনুযায়ী হলে, মানে দু বছর এক্সট্রা পাচ্ছে, ছাব্বিশ অবধি পড়লে সে পেয়েছে দু হাজার বাইশ সালে, তাহলে তেইশে একবার দেবে, চব্বিশে একবার দেবে, পঁচিশে একবার দেবে, ছাব্বিশে একবার দেবে, অর্থাৎ চারবার সে চারবার সুযোগ পাচ্ছে, চারবার সুযোগ পাচ্ছে। কেউ এইভাবে ফোর্থ সেমিস্টারে সাপ্লি পেলো, সে তেইশে সাপ্লি পেয়েছে, তার চব্বিশে একবার দিচ্ছে, পঁচিশে একবার দিচ্ছে, ছাব্বিশে, তিনবার সুযোগ পাচ্ছে ফোর্থ সেমিস্টারে পেলে। ঠিক আছে, কেউ সিক্স সেমিস্টারে পাচ্ছে, সিক্স সেমিস্টারে মানে দু হাজার চব্বিশে গিয়ে সাপ্লি পাচ্ছে, তার দুবার দিতে পারবে, অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশ। আশা করি বিষয়টা বুঝতে পারলে যে কতবার সাপ্লিমেন্টারি পরীক্ষা তোমরা দিতে পারবে।
এবারে সিলেবাস নিয়ে বলি। সিলেবাস কি? দেখো, তোমরা যে সিলেবাসে পড়াশোনা করে সাপ্লিমেন্টারি পরীক্ষা সাপ্লিমেন্টারি পরীক্ষা পেয়েছো, অর্থাৎ সাপ্লি পেয়েছো, সেটাই হচ্ছে তোমার সিলেবাস। কোনো পরিবর্তিত সিলেবাস নেই। তোমার যে সময় আছে সেই সময় পাঁচ বছর দেওয়া হয়েছে, সেই যে সিলেবাসে পরীক্ষা দিয়ে তুমি সাপ্লি পেয়েছো সেটাই তোমার হচ্ছে সিলেবাস, কোনো চেঞ্জ নেই তাতে। আশা করি এটাও তোমরা বুঝতে পারলে। এবার কবে সাপ্লি পরীক্ষা হয় সেটা একটু শুনে নাও। দেখো, অড সেমিস্টারের পরীক্ষা সাধারণত ক্যালকাটা ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটিতেও অড সেমিস্টারের পরীক্ষাগুলো ডিসেম্বরের শেষ থেকে শুরু হয়, বা কোনো কোনো ক্ষেত্রে কখন জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়। অড সেমিস্টার, অড সেমিস্টার মানে এক, তিন, পাঁচ, সাত, অর্থাৎ অড নাম্বার যেগুলো আছে এগুলো হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়, তখন তুমি সাপ্লিমেন্টারি ক্লিয়ার করতে পারবে। এবং যদি দুই, চার, ছয়, আট এগুলোতে সাপ্লি থাকে, এগুলো তোমার জুন জুলাই মাসে সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে, মানে তখন তুমি সাপ্লি ক্লিয়ার করতে পারবে। এবার ফিফথ সেমিস্টারে তোমরা যারা সাপ্লি পেয়েছো, ভয় পাচ্ছ, তোমাদের বেকার ফালতু ভয় পাওয়ার দরকার নেই। তবে কিছুটা ভয় কেন পাচ্ছ, ভয় আছেও কিছুটা, সেটাও বলবো। দেখো, ফিফথ সেমিস্টারে সাপ্লি পেয়েছো, সিক্স সেমিস্টারে পরীক্ষা দেওয়া যাবে না, এটা কিন্তু সত্য নয়। তুমি ফিফথ সেমিস্টারে সাপ্লি পেয়েছো, সিক্স সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে। সিক্স সেমিস্টারে যখন পরীক্ষা হবে তখন পরীক্ষা দিতে পারবে, এবং সিক্স সেমিস্টারে তোমার রেজাল্টও পাবলিশ হবে, ওয়েবসাইটে তুমি রেজাল্ট পাবে। তবে রেজাল্টটা কিন্তু হাতে পাবে না, কারণ তোমার ফিফথ সেমিস্টারে গিয়ে কি হচ্ছে, ফিফথ সেমিস্টারে সাপ্লি আছে, তাই সিক্স সেমিস্টারের রেজাল্ট তোমাকে হাতে দেওয়া হবে না। তুমি আবার যখন ফিফথ সেমিস্টার যখন পরের বছর পরীক্ষা হবে তখন ফিফথ সেমিস্টারের ক্লিয়ার করবে, সাপ্লিমেন্টারি ক্লিয়ার করবে, তখন তুমি রেজাল্ট হাতে পাবে। এবার দেখো, ফিফথ সেমিস্টারে যদি কারো সাপ্লি থাকে কি একটা সমস্যা হয়? সমস্যা একটাই যে ফিফথ সেমিস্টারে কারো সাপ্লি থাকলে সে কিন্তু মাস্টার্স করতে চাইলে মাস্টার্সে কিন্তু অ্যাডমিশান নিতে পারবে না। কারণ কি মাস্টার্সে অ্যাডমিশান নিতে পারবে না রেগুলার কোনো ইউনিভার্সিটি? কারণটা কি? কারণ হচ্ছে তার তো গ্র্যাজুয়েশনের রেজাল্ট দরকার আছে, তার গ্র্যাজুয়েশনের টোটাল নম্বরটা দরকার আছে। মাস্টার্সে সাধারণত যারা অনার্স নিয়ে পড়াশোনা করে তারাই মাস্টার্স করে কোনো একটা সাবজেক্টের ওপরে রেগুলার কোনো ইউনিভার্সিটিতে। তাহলে সেখানে কি হবে? সেখানে তোমার নম্বরটা জানবে কি করে? মাস্টার্সে ভর্তি হওয়ার সময় একটা প্রবলেম হবে, সেখানে তুমি ভর্তি হতে পারবে না, একটা বছর তোমাকে অপেক্ষা করতে হবে এবং একটা ইয়ার তোমার গ্যাপ হবে, অর্থাৎ একটা বছর তোমাকে বসে থাকতে হবে। রেজাল্টেও তোমার একটা ইয়ার গ্যাপ থাকবে, অর্থাৎ তুমি যদি বাইশের স্টুডেন্ট হও, তোমাকে হিসাব মতো চব্বিশের মধ্যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হয়, সেখানে চব্বিশে তুমি সার্টিফিকেট পাচ্ছ না, একটা বছর পরে গিয়ে পঁচিশে সার্টিফিকেট পাচ্ছ। তবে এটা চাকরির ক্ষেত্রে বা কোনো জবের ক্ষেত্রে পরবর্তীকালে কোনো এফেক্ট করবে না। তবে এই যে সমস্যা বা এই সব আছে, সম্পূর্ণ জিনিসটা তোমাদের আজকে আমি বললাম বিষয়গুলো পরিষ্কার করে। আশা করি তোমরা বিষয়টা সম্পর্কে একটা ভালো ধারণা লাভ করেছো। অবশ্যই ভিডিওটা অন্যদের মধ্যে শেয়ার করে তাদেরও বিষয়বস্তুগুলো জানার সুযোগ করে দেবে, এবং তোমাদের যদি এই সংক্রান্ত কিছু প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্টে সেটা লিখতে পারো, আমি পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে সেগুলো সব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।